বাড়িতে থাকা উপকরণ দিয়ে আপনিও খুব সহজে বানিয়ে নিতে পারবেন এই গাজরের হালুয়া। নমস্কার, আমি শুভদীপ। আজকে আমাদের স্পেশাল রেসিপি গাজরের হালুয়া। তো চলুন বানিয়ে নেওয়া যাক। গাজরের হালুয়া বানানোর জন্য প্রথমে নিয়ে নেব গ্রেট করা গাজর, দুধ, সুজি, চিনি, দুটো এলাচ, নুন আর সাদা তিল। এবার গ্রেট করা গাজর আশি পার্সেন্টের মতো সেদ্ধ করে নেব। গাজর সেদ্ধ হয়ে গেলে একটা ছাঁকনির মধ্যে ছেঁকে গাজর এইভাবে আলাদা করে রেখে দেব। কোড়ার মধ্যে সুজি অ্যাড করে বেশ কিছুক্ষণ ভেজে নেব। তারপরে অ্যাড করে দেব দুধ। দুধ আর সুজি ভালো করে মিশিয়ে সুজি এখন ভালো করে ফুটিয়ে নেব। এখন দেখতে পাচ্ছেন সুজি ভালো করে ফুটে গেছে। অ্যাড করে দেব চিনি, ভালো করে একবার মিশিয়ে নেব। স্বাদ মতো নুন, দুটো এলাচ ঠুকে দিয়ে দেব। আরও একবার ভালো করে মিশিয়ে নেব। যে সেদ্ধ করা গাজর ছিল সেটাও অ্যাড করে দেব। এবার ভালো করে মিশিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। তো এখন দেখতে পাচ্ছেন গাজরের হালুয়া একদম রেডি হয়ে গেছে। আপনারা চাইলেই কিন্তু এর মধ্যে অল্প দুধ মিশিয়ে একটু পাতলা হালুয়া করতে পারেন, অথবা আমার মতো এই রকম মোটাভাবে বানাতে পারেন। এবার হালুয়া একটু সাজিয়ে নেব। ওপরটা গার্নিশিং করার জন্য সাদা তিল ব্যবহার করব। এই সাদা তিল কোড়ার মধ্যে লাইটভাবে ভেজে নিয়েছি। এর যে গন্ধ থাকে সেটাও কেটে যাবে আর খাওয়ার সময় একটু ক্রাঞ্চিনেস আসবে। ওভারঅল আমাদের গাজরের হালুয়া একদম রেডি হয়ে গেছে। এই সহজ রেসিপি ফলো করে আপনিও বানাতে পারেন অথেন্টিক গাজরের হালুয়া। তো আজকের গাজরের হালুয়া রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর এই রকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য একটা লাইক আর চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে একটা নতুন রেসিপি নিয়ে।